আপনি কি জানেন কোন এমন রাজা ইতিহাসে প্রথম সবথেকে বড় এম্পায়ার তৈরি করেছিল, যা ছিল তখনকার সুপার পাওয়ার? তিনি ছিলেন Cyrus the Great, পারস্য বা পার্সিয়ান সাম্রাজ্যের প্রথম রাজা। তার জন্ম হয়েছিল 600 খ্রিস্টপূর্বে আজকের ইরানের ফারস অঞ্চলে। তিনি ছোট ছোট রাজ্যকে একত্র করে গড়ে তুলেছিলেন বিশাল Achaemenid Empire. তিনি জয় করেছিলেন বাবিলন, লিডিয়া আর মিডিয়ার মতো শক্তিশালী রাজ্যকে। তিনি ইতিহাসের প্রথম মানবাধিকার ঘোষণাপত্র ঘোষণা করেন, যা সাইরাস সিলিন্ডার নামে পরিচিত, যেখানে বলা হয়েছিল দাসদের মুক্তি করার কথা, মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে সেই কথা, এবং তার এই নীতির কারণে ইহুদি জনগণ বাবিলন থেকে মুক্তি হয়ে নিজ দেশে ফিরতে পেরেছিল। তিনি ছিলেন দয়ালু ও ন্যায়পরায়ণ একজন শাসক। তিনি সবাইকে ধর্মীয় স্বাধীনতা দিতেন এবং অন্যের সংস্কৃতির প্রতি সম্মান দেখাতেন। এসব কারণেই তার শত্রু গ্রিকরাও তাকে সম্মান করে ডাকতেন Cyrus the Great নামে। সাইরাস দেখিয়েছিলেন একজন সম্রাট শুধু শক্তি দিয়ে নয়, ন্যায় আর দয়ালুতার মাধ্যমেও মহান হতে পারে। আর তাই আজও ইতিহাসে তিনি অমর Cyrus the Great হিসাবে।